স্বাগতম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের সাথে চলে আসলাম নতুন একটি গল্প নিয়ে। বাংলা চলচ্চিত্রের ইতিহাসে মাইল ফলক হয়ে থাকবে আমাদের superstar hero king Khan Shakib Khan. তিনি অনবদ্য অভিনয়ের মাধ্যমে দেশ এবং দেশের বাইরে বাংলাদেশের সুনামকে বৃদ্ধি করছে। কারণ বাংলা চলচ্চিত্র নায়ক মান্না মারা যাওয়ার পরে তিনি হাল ধরেন এবং তার হাত ধরেই দীর্ঘ দিন বাংলা চলচ্চিত্র তিনি একক রাজত্ব নিয়ে চলছেন এবং তার প্রতিটি ছবি অবশ্যই দর্শকদের জনপ্রিয় হয়, যার কারণে তিনি এত বেশি জনপ্রিয়তার শীর্ষে উঠে গেছেন এবং তার জনপ্রিয়তার ধারাবাহিকতায় তিনি এখন দেশের বাইরে বাংলা ছবিকে প্রমোট করছেন এবং মুক্তি দিয়ে যাচ্ছেন। আশা রাখি সামনেও তিনি বরবাদ নামে একটি সিনেমা করছেন, যে সিনেমার মাধ্যমে তিনি আরও নিজেকে প্রমাণ করতে পারবেন, আরও তিনি কী ধরনের সুপারস্টার সেটা দর্শকদের আবার জানান দিতে পারবেন। আর বাংলা চলচ্চিত্রে তার অবদান অনেক বেশি, তিনি অনেক বেশি পরিশ্রম করেন এবং বাংলা চলচ্চিত্রে তিনি নিবেদিত প্রাণ বলা যায়। তার বর্তমানে তিনি ঢাকা ক্যাপিটালস নামে একটি বিপিএলে টিম তার স্পন্সর করেছেন, কিনেছেন তিনি তার রিমা খারলানের জন্য। এখানে রিমা খারলানের সাথে বাংলাদেশের অনেক চলচ্চিত্রের তারকারা, সুপারস্টার তারকারা যুক্ত আছেন, যেগুলো আপনারা বিভিন্ন সামাজিক মাধ্যমে দেখেছেন, সেগুলো নিয়ে আলোচনা নাই করি। তো বাংলা চলচ্চিত্রকে ভালোবেসে অবশ্যই পাশে যারা থাকতে চান তারা আমাদের চ্যানেলটাকে সাথে রাখবেন, কারণ আপনাদের এক একটি সাবস্ক্রাইব আমাদের সামনে এগিয়ে যাওয়ার জন্য বড় সাহস যোগায়। তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগছে জানি না, তারপরও চেষ্টা করা হচ্ছে আপনাদেরকে তথ্য সমৃদ্ধ কিছু তথ্য দেওয়ার জন্য। তো যাই হোক, শেষে দিকে এসে যাচ্ছি আমরা 3 মিনিটের ভিডিওর মধ্যে। সৎ কাজ, ভালো কাজ, পরিশ্রম এগুলো থাকলে একটা মানুষের জীবন এগিয়ে যায়। আপনার বাবা মাকে শ্রদ্ধা এবং ভালোবাসবেন, আর ছোটদেরকে স্নেহ তো অবশ্যই করতে হবে, বড়দের সম্মান, শিক্ষককে, সর্বোপরি শিক্ষককে সম্মান করতে হবে, কারণ শিক্ষক আমাদের শিক্ষাগুরু। আর সৃষ্টিকর্তাকে সবসময় স্মরণ রাখতে হবে, সৃষ্টিকর্তা অবশ্যই সবার মঙ্গল করুক। আর সৃষ্টিকর্তার প্রতি অশেষ কৃতজ্ঞতা যে আমরা এখনও সুস্থ এবং ভালো আছি। আপনাদেরকে বিনোদনের খবর দিলাম। তো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটার সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।
স্বাগতম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের সাথে চলে আসলাম নতুন একটি গল্প নিয়ে। বাংলা চলচ্চিত্রের ইতিহাসে মাইল ফলক হয়ে থাকবে আমাদের superstar hero king Khan Shakib Khan. তিনি অনবদ্য অভিনয়ের মাধ্যমে দেশ এবং দেশের বাইরে বাংলাদেশের সুনামকে বৃদ্ধি করছে। কারণ বাংলা চলচ্চিত্র নায়ক মান্না মারা যাওয়ার পরে তিনি হাল ধরেন এবং তার হাত ধরেই দীর্ঘ তিন বাংলা চলচ্চিত্র তিনি একক রাজত্ব নিয়ে চলছেন এবং তার প্রতিটি ছবি অবশ্যই দর্শকদের জনপ্রিয় হয়, যার কারণে তিনি এত বেশি জনপ্রিয়তার শীর্ষে উঠে গেছেন এবং তার জনপ্রিয়তার ধারাবাহিকতায় তিনি এখন দেশের বাইরে বাংলা ছবিকে প্রমোট করছেন এবং মুক্তি দিয়ে যাচ্ছেন। আশা রাখি সামনেও তিনি বরবাদ নামে একটি সিনেমা করছেন, যে সিনেমার মাধ্যমে তিনি আরও নিজেকে প্রমাণ করতে পারবেন, আরও তিনি।